জাইমা রহমানের মাঝেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছায়া খুঁজে পেয়েছেন ফাতেমা বেগম। একটি সাদা রঙের গাড়িতে করে যখন জাইমা রহমান সমাধিস্থলে পৌঁছান, তখন সকলের দৃষ্টি ছিল সেই গাড়ির দিকে। গাড়ির দরজা খোলার পর জাইমা রহমানকে দেখা যায়, কিন্তু উপস্থিত জনতা এবং ক্যামেরার লেন্স আরেকটি বিষণ্ণ মুখের ছবিও ধারণ করে। জাইমা রহমানের ঠিক পাশেই বসেছিলেন ফাতেমা বেগম। ফাতেমার বাড়ি ভোলা সদর উপজেলার শাহ মাদাম গ্রামে। ২০০৮ সালে স্বামীর প্রাণত্যাগের পর দুই সন্তানকে নিয়ে তিনি ঢাকায় আসেন এবং ২০০৯ সালে খালেদা জিয়ার বাসস্থানে কাজের সহযোগী হিসেবে যোগ দেন। অল্পদিনের মধ্যেই তিনি হয়ে ওঠেন বেগম খালেদা জিয়ার পরিবারের একজন, বা তার চেয়েও বেশি কিছু, সবচেয়ে কাছের মানুষ। এভারকেয়ার হাসপাতালে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি খালেদা জিয়ার সেবা করেছেন মমতাময়ী মায়ের মতো কিংবা অনুগত সন্তানের মতো। খালেদা জিয়ার জীবনের উত্থান পতন, সংগ্রাম আর একাকিত্বের মুহূর্তগুলোতে ছায়া হয়ে পাশে ছিলেন তিনি, যিনি গত প্রায় দেড়টি দশক ধরে বেগম খালেদা জিয়ার সুখ দুঃখের একমাত্র ছায়াসঙ্গী। বেগম জিয়ার অনুপস্থিতিতে আজ যেন ফাতেমা বেগমের সবটুকু আশ্রয় জাইমা রহমানের মাঝে। গাড়ির পেছনের সিটে জাইমার পাশে বসে থাকা ফাতেমার চোখে মুখে ছিল আপনজন হারানোর গভীর বেদনা, কিন্তু একই সাথে ছিল এক অদ্ভুত প্রশান্তি, যেন জাইমার উপস্থিতিতে তিনি তার হারিয়ে যাওয়া ম্যাডামকে অনুভব করছেন। এতদিন এই গাড়ির পেছনের সিটে তিনি বসতেন দেশনেত্রীর পাশে, আজ বসছেন তার নাতনির পাশে। সময়ের পরিক্রমায় মানুষ চলে যায়, কিন্তু ভালোবাসা আর দায়িত্বের বন্ধনটুকু থেকেই যায়। জাইমা রহমানের চলাফেরা, আদব কায়দা কিংবা ব্যক্তিত্বের মাঝে ফাতেমা হয়তো তার প্রিয় নেত্রীর প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন। তাই তো নেত্রীর বিদায়ের পর তিনি নিজেকে দূরে সরিয়ে নেননি, বরং পরিবারেরই একজন হয়ে আগলে রেখেছেন স্মৃতিগুলোকে। জাইমা রহমানের সাথে ফাতেমার এই পাশাপাশি অবস্থান যেন এক প্রজন্মের হাত থেকে অন্য প্রজন্মের কাছে দায়িত্ব ও ভালোবাসার এক অঘোষিত হস্তান্তর। বেগম খালেদা জিয়ার ছায়াসঙ্গী এই ফাতেমা বেগম আপনজন হারানোর বেদনায় আজ মুহ্যমান। দীর্ঘ প্রায় ১৬ বছর ধরে এক মুহূর্তের জন্য বিএনপি চেয়ারপারসনকে ছেড়ে যাননি তিনি। ফাতেমা কোনো রাজনৈতিক কর্মী নন, দলের কোনো বড় পদপদবিও তার নেই। তিনি ছিলেন অন্তরালের মানুষ, কিন্তু তার অবদান ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকার মতো। আত্মীয় স্বজন, রাজনৈতিক সহকর্মী সবাই যখন দূরে, তখন কারাগারের নির্জন প্রকোষ্ঠে ফাতেমাই ছিলেন বেগম খালেদা জিয়ার একমাত্র অবলম্বন। ইতিহাসের পাতায় অনেক বড় বড় নেতার নাম লেখা হয়, অনেক আন্দোলনের কথা লেখা হয়, কিন্তু ফাতেমার মতো সাধারণ মানুষের এই অসাধারণ ত্যাগের গল্পগুলো সবসময় আড়ালেই থেকে যায়। জাইমা রহমানের পাশে বসে থাকা ফাতেমার এই ছবিটি তাই বিশ্বাস ও ভালোবাসার এক অনন্য দলিল। দেশনেত্রীর অবর্তমানে ফাতেমা বেগম আজ জাইমা রহমানের মুখপানে চেয়ে সেই চিরচেনা মমতাটুকু খুঁজছেন, আর দেশবাসী এই দৃশ্যের মধ্যে খুঁজে পাচ্ছে এক অবিচ্ছেদ্য আত্মার বন্ধন।